প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন পড়তে যাচ্ছি হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু এর জীবনের আরও একটা অধ্যায়, নাম আজাদি লাভের পরে। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ছিলেন বয়সে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপেক্ষা দশ বছরের ছোট, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে যখন নবুয়ত লাভ করেন, তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ছিলেন তিরিশ বছর বয়সের পূর্ণ যুবক। মহানবীর নবুয়ত লাভের প্রথম বছরেই তিনি ইসলাম গ্রহণ করিয়াছিলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু কাহারও বিনা উপদেশে বা বিনা পরামর্শে ইসলাম গ্রহণ করিয়াছিলেন। ইহার একমাত্র কারণ এই যে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু এবং তাহার পূর্বপুরুষগণ আরবের অধিবাসীদের মতো মূর্তি পূজার পক্ষপাতী ছিলেন না। ইতিপূর্বে উমাইয়ার পিতা খলপের সহিত হযরত বেলালের পিতা রেবাহর আলাপ আলোচনা হইতে পাঠক পাঠিকাগণ সুস্পষ্টভাবেই বুঝিতে পারিয়াছেন যে আরবের তৎকালীন প্রচলিত সামাজিক আচার ব্যবহার, রীতিনীতি, চালচলন ও ধর্মকর্ম রেবাহ মোটেই পছন্দ করিত না এবং অদূর ভবিষ্যতে ইহার একটা বিরাট পরিবর্তন সম্বন্ধেও বেলালের পিতা রেবাহ আশাবাদী ছিলেন। আবার মক্কার কতিপয় জ্ঞানী ও চিন্তাশীল যুবক কৃতদাসের সহিত হযরত বেলালের আলাপ আলোচনা হইতেও ইহা বুঝিতে পারা গিয়াছিল যে শুধু মূর্তি পূজাই নহে, বরং কুরাইশদের তৎকালীন সামাজিক রীতিনীতির বিরাট পরিবর্তনের সম্ভাবনা সম্বন্ধে যুবক বেলাল ইসলামের আবির্ভাবের পূর্ব হইতেই রীতিমতো আশাবাদী ছিলেন। অতঃপর মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত লাভ করিয়া ইসলাম প্রচার করিতে আরম্ভ করিলেন, তখন লোকমুখে তাহার অমৃতময় বাণী শুনিতে পাইয়াই তিনি প্রকৃত পথের সন্ধান পাইয়াছেন মনে করিয়া অত্যন্ত আনন্দিত হইলেন এবং অন্যান অন্যের বিনা আহ্বানেই তিনি ইসলামে আত্মসমর্পণ করিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হযরত বেলালকে খরিদ করিবার পরেই তাহাকে আজাদ করিয়া দিয়াছিলেন, কিন্তু হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু মুক্তি লাভ করিয়াও কোথায়ও না যাইয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর বাড়িতেই রহিয়া গেলেন। ইহার কারণ এই যে, একে তো দুনিয়ায় হযরত বেলালের আপনজন বলিতে কেহই ছিল না, তিনি কোথায় যাইবেন, কাহার নিকট আশ্রয় নেবেন? তদুপরি হযরত আবু বকরের প্রতি তিনি এতই কৃতজ্ঞ ও সন্তুষ্ট হইয়াছিলেন যে তাহাকে ছাড়িয়া অন্য কোথায়ও চলিয়া যাওয়ার কথা কল্পনাই করিতে পারেন নাই।
হজরত আবু বকর ও রাদিয়াল্লাহু আনহু তাহাকে আজাদ করিয়া দেওয়ার পরেও তাহাকে তাহার নিজের সংসারে স্বাধীনভাবে বাস করার অনুমতি দান করিয়াছিলেন। কাজেই হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর সংসারেই রহিয়া গেলেন। চিরকৃতদাস বেলাল। স্বাধীনতার স্বাদ তিনি জীবনে কোনোদিনই বুঝিবার সুযোগ পান নাই। সেই জন্য উমাইয়ার সংসার হইতে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর সংসারে আসিয়া তাহার মনে হইতে লাগিল, তিনি বুঝি দোজখ হইতে মুক্তি লাভ করিয়া বেহেশতে আসিয়া উপস্থিত হইয়াছেন। হজরত আবু বক্করের পরিবারের লোকজনের আচার ব্যবহার দেখিয়া তিনি বিস্ময়ে অভিভূত হইলেন, কেননা জীবনে কোনোদিনই তাহার সহিত এইরূপ মধুর ব্যবহার কেহ করেন নাই। কৃতদাসের জীবন ও স্বাধীন মানুষের জীবনে আকাশ পাতাল পার্থক্য রহিয়াছে। তাহা যত দরিদ্রই হোক না কেন, স্বাধীন জীবনের যে কি সুখ কি শান্তি, কৃতদাস তাহার বিন্দুমাত্র উপলব্ধি করিতে পারে না। দুনিয়ার সব দেশের ও সমাজের কৃতদাসী ঘৃণার পাত্র। বিশেষত তৎকালীন আরবীয়গণ তো কৃতদাসদিগকে পশু অপেক্ষাও তুচ্ছ, নিকৃষ্ট ও ঘৃণার পাত্র বলিয়া মনে করিত। যদি কোনো কৃতদাস কোনরূপে আজাদী লাভ করিয়া স্বাধীনভাবেও জীবনযাপন করিতে আরম্ভ করিত, তথাপি সকলে তাহাকে অত্যন্ত ঘৃণার চক্ষেই দেখিত ও তুচ্ছ তাচ্ছিল্য করিত। কোন কৃতদাস কোনো কোনো বিষয়ে খুব মূল্যবান একটা মন্তব্য করিলেও কেহ তাহাকে একটা পয়সার মূল্যও দিত না। মান সম্মান বলিয়া কোনো কিছু লাভ করা তাহার ভাগ্যে ঘটিত না। যতই জ্ঞানী বা যতই ধনী হোক না কেন, সমাজ তাহাকে কোনো মর্যাদা প্রদান করিত না। ইসলাম এই অন্যায়, অযৌক্তিক ও ঘৃণিত প্রথার মূলোচ্ছেদ করিয়াছিল তাহার জন্ম মুহূর্ত হইতেই। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে শিক্ষা দিলেন, সকলেই এক আল্লাহর চিদিত মানুষ, সকলেই আদমের বংশধর, মানুষে মানুষে কোনো ভেদাভেদ নেই। বাদশাহ ফকির, চাকর মনিব, রাজা প্রজা, ধনী দরিদ্র প্রভৃতি সকলেই ভাই ভাই। এক মুসলমান অন্য মুসলমানের ভাই। এখানে কেহ ছোট নহে, কেহ বড় নহে। সাম্য ও মৈত্রীর এমন মহান বাণী দুনিয়ার বুকে ইতিপূর্বে আর কেহ কোনোদিন শোনাইতে পারেন নাই। এমন ঐক্যের গান আর কেহ কোনোদিন গাইতে পারেন নাই।
হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর পরিবারের প্রত্যেকেই এই সাম্য ও মৈত্রীর দীক্ষায় দীক্ষিত হইয়াছিলেন। সেই জন্য সেই জন্য তাহারা প্রত্যেকেই হজরত বেলালের সহিত যেরূপ ব্যবহার করিতে লাগিলেন, তাহাতে হজরত বেলাল প্রায়ই বিস্মিত ও অপ্রস্তুত হইতে লাগিলেন। তাহাদের ব্যবহার হজরত বেলালের নিকট অত্যন্ত আশ্চর্যজনক বলিয়া মনে হইতে লাগিল। তিনি সর্বদাই ভাবিতেন, কেন ইহারা প্রত্যেকেই আমাকে ভালোবাসেন, এত স্নেহ যত্ন করেন? আমি ইহাদের কি উপকার করিয়াছি? যদিও আমাকে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু গোলামি হইতে আজাদি দান করিয়াছেন, আমি তাহাদের খরিদা ব্যতীত নহি এবং তাহাদেরই অধীনস্থ হইয়া রহিয়াছি। আমি তো তাহাদের একজন আশ্রিত ব্যক্তি ব্যতীত নহি, তাহাদের গোলাম না হয় নাই হইলাম। হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু এক এক সময় খুবই অপ্রস্তুত হইয়া পড়িতেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ও তাহার পরিবারের তাহার প্রতি এইরূপ আচরণ ও অমায়িক ব্যবহার দেখিয়া কখনো কখনো তিনি হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে প্রশ্ন করিতেন, কেন আপনারা আমার সহিত এইরূপ ব্যবহার করেন? আমি আপনাদের কৃতদাস নাই বা হইলাম, তথাপিও তো আমি আপনাদেরই একজন আশ্রিত ব্যক্তি। তাহার উত্তরে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলিতেন, ভাই বেলাল, তুমি কি জানো না যে ইহাই আমাদের মহানবীর শিক্ষা, ইসলাম ধর্মের মূলনীতি? হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হজরত বেলালকে স্পষ্টই বলিয়া দিয়াছিলেন, তোমার যখন এবাদত বন্দেগী করিবার ইচ্ছা হয় তখন এবাদত বন্দেগী করিও, যখন হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যাইবার ইচ্ছা হয় তখন সেখানে চলিয়া যাইও, যখন খাইবার প্রয়োজন মনে করো তখন আসিয়া খাইও, আর যখন সম্ভব হয় আমার সংসারের কাজকর্ম একটু আধটু দেখিও। এই জন্য কেহ তোমাকে কখনো কিছু বলিবে না। সত্যই হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর সংসারে এমন স্বাধীনভাবে চলিবার সুযোগ পাইয়াছিলেন যাহা পুত্র পিতার অধীনে থাকিয়া পায় না, ছোট ভাই বড় ভাইয়ের অধীনে থাকিয়া পায় না। তিনি সম্পূর্ণ স্বাধীনভাবেই ইবাদত বন্দিগি করিতেন। যখন ইচ্ছা হইত তখনই হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যাইয়া তাহার আদেশ নিষেধ ও অমূল্য উপদেশ শ্রবণ করিতেন এবং সাধ্যমতো হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে নিজেকে নিয়োজিত রাখিতেন। আবার এই সব কাজের ফাঁকে ফাঁকে সংসারের কাজকর্ম কিছু কিছু করিতেন।
অবশ্য কেহ কোনোদিন তাহাকে সংসারের কোনো কাজকর্ম করিবার জন্য আদেশ করিতেন না। তিনি যাহা করিতেন তাহা সম্পূর্ণ নিজের ইচ্ছায় ও নিজের বিবেচনা মতোই করিতেন। এত অধিক স্বাধীনতা পাওয়া সত্ত্বেও হজরত বেলালের মনে যেন কোনো শান্তি ছিল না। তিনি সবসময়ই যেন একটা অশান্তি ও উদ্বিগ্নতার মধ্যে কালযাপন করিতেছিলেন। তাহার মনে সর্বদাই একটা চিন্তা থাকিত, হয়তো সংসারের কাজকর্মের জন্য কখন বা তাহাকে কে কি বলিবেন। এই চিন্তা ও উদ্বিগ্নতার জন্য তিনি হজরত রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যাইয়াও ছটফট করিতেন, হয়তো সংসারের কাজকর্মের জন্য। যদিও তাহার ইচ্ছা হইত যে দিবারাত্রি হজরত রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে পড়িয়া থাকেন, বাড়ি আসিলেও তিনি শান্তি পাইতেন না। তিনি যতক্ষণ না আবার হজরতের খিদমতে উপস্থিত হইতে পারিতেন। হজরত বেলালের মনের এই উদ্বিগ্নতার কারণ হজরত রাসুল কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বুঝিতে বাকি রহিল না। তিনি চিন্তা করিলেন, বেলালের জন্য একটা স্থায়ী ব্যবস্থা করিতে না পারিলে তাহার মনের এই অস্বস্তি দূর হইবে না। অতঃপর তিনি হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বলিয়া হজরত আবু বক্করের একটি কন্যার সহিত তাহার বিবাহ দিলেন। এইবার সত্যই হজরত বেলালের মনের শান্তি ফিরিয়া আসিল। এখন আর তিনি নিজেকে আবু বক্করের পরিবার হইতে পৃথক একজন মনে করিতে পারিলেন না, বরং এখন তিনি মনে করেন যে সংসার তাহার নিজের। হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু ছিলেন মক্কার একজন বিরাট ধনবান ব্যক্তি। সমগ্র মক্কায় এবং মক্কার বাহিরেও বিভিন্ন স্থানে তাহার ব্যবসায় ছিল। বিবাহের পর হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তাহার ব্যবসায় যোগদান করিলেন। অতঃপর তিনি প্রভুভক্ত ভৃত্যের মতোই নিজের দায়িত্ব পালনে তাহার সর্বশক্তি নিয়োগ করিলেন। তিনি হজরত আবু বকরের ব্যবসায় দেখাশোনা করেন, সংসারের কাজকর্মও করেন, সময় মতো ইবাদত বন্দিগিও করেন। আবার একটু অবসর পাইলেই ছুটিয়া যান হজরত রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক দরবারে। যতক্ষণ পর্যন্ত তিনি হজরত রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের নিকট উপস্থিত থাকেন, ততক্ষণ পর্যন্ত তাহার প্রত্যেকটি কথা বিশেষ মনোযোগ দিয়া শ্রবণ করেন এবং যথাসাধ্য তাহার খিদমতে নিজেকে নিয়োজিত রাখেন। এইভাবেই কিছুদিন অতিবাহিত হয়। ইহার কিছুদিন পরে হজরত বেলালের মানসিক অবস্থার আবার পরিবর্তন হয়। যতক্ষণ তিনি ব্যবসায়, বাণিজ্যে বা সংসারের অন্যান্য কাজে লিপ্ত থাকেন, ততক্ষণ তিনি কাজ করেন বটে, কিন্তু মনে আদৌ শান্তি পান না, ছটফট করিতে থাকেন।
আর যখনই তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে যাইয়া হাজির হন, তখন দুনিয়ার সব কিছু এমনকি নিজেকেও তিনি সম্পূর্ণ ভুলিয়া যান। মনে পান তখন পূর্ণ শান্তি ও আনন্দ। মহাবিচক্ষণ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হযরত বেলালের এই মনোভাব বুঝিতে পারিলেন। একদিন তিনি হযরত বেলালকে সম্বোধন করিয়া উপহাস ছলে বলিলেন, আমার মনে হইতেছে যে আমার বাড়িতে অবস্থান করিয়া তুমি মনে শান্তি পাইতেছ না। হযরত আবু বকরের এই কথার প্রকৃত মর্ম হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বুঝিতে পারিলেন না। সেই জন্য তিনি কথাটা শুনিয়া কাঁদিয়া ফেলিলেন এবং কাঁদিতে কাঁদিতেই বলিলেন, হযরত, আপনি কি আমাকে আপনার বাড়ি হইতে তাড়াইয়া দিতে চাহিতেছেন? বলুন, আমি আপনার নিকট কি অপরাধ করিয়াছি? প্রয়োজন হইলে আমি আপনার পায়ে ধরিয়াও আপনার নিকট হইতে মাপ লইব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বুঝিতে পারিলেন বেলাল তাহার কথার প্রকৃত মর্ম বুঝিতে পারে নাই। তিনি তাহাকে সান্ত্বনা প্রদানপূর্বক বলিলেন, বেলাল, দুঃখিত হইও না, কোনো অপরাধের কথা আমি তোমাকে বলি নাই, তোমাকে তাড়াইয়া দিবার ইচ্ছাও আমার নাই। আমি যাহা বলিয়াছি তাহা তুমি বুঝিতে পারো নাই। আমার কথার অর্থ এই যে তুমি দিবারাত্র নিজকে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে নিয়োজিত রাখিতে পারিলে আনন্দিত হও এবং বাড়িতে আসিলেই তাহার অদর্শনে ছটফট করিতে থাকো। আমার অনুমান সত্য নহে কি? হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তাহার কথার কোনো উত্তর না দিয়া অধোবদনে দাঁড়াইয়া রহিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু পুনরায় বলিলেন, আল্লাহর রাসূলের খিদমতে নিজেকে সর্বদা নিয়োজিত রাখিয়া তুমি প্রাণে যে কি আনন্দ অনুভব করো তাহা আর আমার বুঝিতে বাকি নাই। আজ হইতে আমি তোমাকে মুক্ত কণ্ঠে অনুমতি প্রদান করিতেছি। তুমি তোমার ইচ্ছামতো সর্বদা হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে উপস্থিত থাকিও। তোমার যখন ইচ্ছা হয় বাড়িতে আসিও, আর যখন ইচ্ছা না হয় না আসিও। ব্যবসায় বাণিজ্য বা সংসারের জন্য কোনো কাজকর্মের জন্য তোমাকে বিন্দুমাত্র চিন্তা করিতে হইবে না। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বিস্মিত হইয়া ভাবিতে লাগিলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু আমার প্রকৃত মনোভাবটা কীরূপে বুঝিতে পারিলেন? কৃতজ্ঞতায় হযরত বেলালের অন্তর ভরিয়া উঠিল এবং তাহার দুই চক্ষু বাহিয়া দরদর ধারায় কৃতজ্ঞতার অশ্রু গড়াইয়া গড়িতে পড়িতে লাগিল। বেলালের মনের প্রকৃত আশা এইবার পূর্ণ হইল। সেই দিন হইতে তিনি হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর খিদমতে পুরোপুরিভাবে আত্মনিয়োগ করিলেন।
এই সময় হইতে হজরত বেলালের দৈনন্দিন কার্য হইল যথাসময়ে নামাজ ও অন্যান্য বন্দেগী করা, হজরত রাসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের আদেশ ও নিষেধসমূহ শ্রবণ করা, তাহার ব্যক্তিগত আচার ব্যবহার ও চালচলন লক্ষ্য করা এবং যথাসাধ্য তাহার খিদমত করা। এই কার্যের ভিতর দিয়া তিনি ক্রমেই হজরত রাসুলে পাক সাল্লাহ আলাইসাল্লামের প্রিয়পাত্র হইয়া উঠিতে লাগিলেন। উল্লেখিত কার্যাবলীর ফলে হজরত বেলালের জীবনে আর একটি বিপদ নামিয়া আসিল আসিল। মক্কার কাফেরগণ মুসলমানদের প্রত্যেকেই পরম শত্রু বলিয়া মনে করিত এবং সকলের প্রতি যথাসাধ্য জুলুম অত্যাচার করিতে কিছুমাত্র ত্রুটি করিত না। তবে মুসলমানদের মধ্যে যাহারা বেশ প্রভাবশালী ছিলেন তাহাদের প্রতি জুলুম অত্যাচার করিতে তাহারা একটু ইতস্তত করিত এবং যথেষ্ট সতর্কতা অবলম্বন করিত। কিন্তু হজরত বেলালের বেলায় তাহাদের সেইরূপ কোনো কিছু করার প্রয়োজন হইত না। হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু হজরত নবী করিম সাল্লাহ সাল্লামের সর্বাপেক্ষা অধিক প্রিয়পাত্র বলিয়া কাফেরগণ তাহাকে অধিক শত্রুজ্ঞান করিত। পক্ষান্তরে তিনি ছিলেন একজন হাবশি গোলাম এবং মক্কায় তাহার আপনজন বলিতে কেহই ছিল না। এই জন্য কাফেরগণ একদিকে যেমন তাহাকে ঘৃণা ও তুচ্ছ তাচ্ছিল্য করিত, অপরদিকে তাহার প্রতি জুলুম অত্যাচার করিতে কিছুমাত্র ইতস্তত করিত না। সুতরাং কাফেরগণ তাহাদের অত্যাচারের মাত্রা হজরত বেলালের প্রতি সর্বাপেক্ষা অধিক পরিমাণে আরম্ভ করিয়া দিল। হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু যতক্ষণ হজরত রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের নিকটে অবস্থান করিতেন ততক্ষণ তাহাকে কেহ কিছু বলিতে সাহস পাইত না। কিন্তু যখনই তিনি কোনো কার্য উপলক্ষে বাহিরে কোথাও গমন করিতেন তখনই কাফেরগণ তাহাকে নানারূপ অশ্লীল ভাষায় গালি দিত, ঠাট্টা বিদ্রুপ করিত, এমনকি জুলুম অত্যাচার করিত। কিন্তু হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তাহাদের সমস্ত জুলুম অত্যাচার নীরবে সহ্য করিতেন। তিনি কাহাকেও কিছুই বলিতেন না এবং ইহার জন্য কোনরূপ দুঃখিত ও হইতেন না। কেননা যে অমৃতের স্বাদ তিনি পাইয়াছিলেন তাহার তুলনায় তাহ তাহার নিকট এইসব জুলুম অত্যাচার ও অপমান অপস্তুতির দুঃখ অতি তুচ্ছ বলিয়া মনে হইত। হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করার পরে দুই একজন করিয়া মুসলমানের সংখ্যা ক্রমেই বৃদ্ধি পাইতে থাকিলে ভবিষ্যতে তাহাদিগকে দমন করা অত্যন্ত কঠিন হইয়া পড়িবে এবং তাহাদের পৈতৃক ধর্ম রক্ষা করাও কঠিন হইয়া পড়িবে। অতঃপর মক্কার প্রধান প্রধান দলপতিগণ একত্রিত হইয়া সকলে যুক্তি পরামর্শ করিতে লাগিল কিরূপে ইসলামের মূলোৎপাটন করা যায়।
অনেক যুক্তি পরামর্শ ও তর্ক বিতর্কের পর তাহারা স্থির করিল, ইসলাম প্রচারক মুহাম্মদকে হত্যা না করা পর্যন্ত মুসলমানদিগকে কোনো প্রকারেই নতুন ধর্ম হইতে ফিরান যাইবে না। কাফের দলপতি আবু সুফিয়ান প্রকাশ্য সভায় ঘোষণা করিল, যে ব্যক্তি আবদুল্লাহর পুত্র মুহাম্মদের মাথা কাটিয়া আনিতে পারিবে তাহাকে একশত উট পুরস্কার দেওয়া হইবে। কাফেরগণ সকলেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরম শত্রু মনে করিলেও প্রকাশ্যে তাহার প্রতি জুলুম অত্যাচার করিতে সকলে বেশ ভয় করিত। কেননা হজরতের চাচা আবু তালিব, হজরত আব্বাস, হজরত হামজা প্রভৃতি ইসলাম ধর্ম গ্রহণ না করিলেও তাহারা হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইসলাম প্রচারে যথেষ্ট সাহায্য করিতেছিলেন এবং মক্কায় কুরাইশগণ সকলেই তাহাদিগকে বিশেষ ভয় করিত এবং তাহাদের ভয়েই তাহারা হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু বলিতে সাহস পাইত না। আবু সুফিয়ানের ঘোষণা শুনিয়া সকলের মনেই উক্ত পুরস্কার লাভের আশা জাগিলেও কাহারও সাহসে কুলাইল না, কাজেই চুপ করিয়া রহিল। কিন্তু হজরত ওমর ইবনে খাত্তাব তখনও ইসলাম গ্রহণ করিয়াছিলেন না। তিনি উন্মুক্ত তরবারি হস্তে সভার মধ্যে দণ্ডায়মান হইয়া বলিলেন, আমি মুহাম্মদের মাথা আনিয়া তোমাদিগকে উপহার দিব। এই ওমর চলিল মুহাম্মদের খণ্ডিত মস্তক লইয়া আসিতে। তিনি তখনই উন্মুক্ত তলোয়ার হাতে ছুটিয়া চলিলেন হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামকে হত্যা করিতে। কিন্তু আল্লাহর কি মহিমা, তিনি হজরত রাসূল কারিম সাল্লাল্লাহু সাল্লামকে হত্যা করিতে যাইয়া তাহার হাতের তলোয়ার তাহার পদতলে রাখিয়া নিজেই তাহার নিকট ইসলাম ধর্ম গ্রহণ করিলেন। অতঃপর তিনি কাফেরদের সবাই ফিরিয়া আসিয়া সগর্বে ঘোষণা করিলেন, আজ হইতে আমি আর তোমাদের কেহ নহি, আমি মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রচারিত সত্য ধর্ম গ্রহণ করিয়াছি। আজ হইতে আমি মুসলমান। এখন হইতে আমরা প্রকাশ্যে খানায়ে কাবায় নামাজ পড়িব। যদি তোমাদের কাহারও সাহস থাকে আমাদিগকে বাধা দিও। এতদিন পর্যন্ত মুসলমানগণ কাফেরদের ভয়ে আপনা আপন আপন গৃহে গোপনে আল্লাহর ইবাদত বন্দেগী করিতেন। হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করার পরে তিনি হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের নিকট প্রস্তাব করিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা যখন সত্যের উপরে প্রতিষ্ঠিত আছি এবং স্বয়ং সর্বশক্তিমান আল্লাহ যখন আমাদের সহায় আছেন, তখন আমরা কাহাকেও ভয় করিব না। আজ হইতে আমরা খানায় কাবায় যাইয়া প্রকাশ্যে নামাজ আদায় করিব। হজরত ওমর ফারুকের এই সাহসিকতাপূর্ণ প্রস্তাব সর্বপ্রথমে সমর্থন করিলেন হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু। তিনি হজরত ওমরের এই প্রস্তাব গ্রহণ করিয়া উল্লাসে যেন একেবারে ফাটিয়া পড়িতে চাহিলেন। অতঃপর সকলে মিলিত হইয়া খানায় কাবায় উপস্থিত হইয়া প্রকাশ্যে নামাজ আদায় করিলেন। হজরত ওমরের ইসলাম গ্রহণের পরেই হজরত হামজা এবং আরও কতিপয় বিশিষ্ট ব্যক্তি ইসলাম গ্রহণ করিলেন। ইহাতে মুসলমানদের শক্তি ও সাহস চতুর্গুণ বাড়িয়া গেল। ইহার ফলে কাফেরদের আরও অধিকতর শঙ্কিত ও চিন্তিত হইয়া পড়িল। তাহারা আবার সভা ডাকিয়া সকলে যুক্তি পরামর্শ করিতে লাগিল কিরূপে মুসলমানদিগকে ধ্বংস করা যায়। অতঃপর যুক্তি পরামর্শ করিয়া স্থির করিল, তাহারা মুসলমানদের সহিত সর্বপ্রকার সহযোগিতা বর্জন করিবে। তাহারা মুসলমানদের সহিত কথাবার্তা, উঠা বসা, ব্যবসা বাণিজ্য, ক্রয় বিক্রয় প্রভৃতি সব কিছুই বন্ধ করিয়া দিবে। তাহারা তাহাদের সিদ্ধান্ত একখানা কাগজে লিখিয়া উহাতে সকলে দস্তখত করিয়া কাবাগৃহের দরজায় লটকাইয়া দিল, যাহাতে সকলেই উহা পড়িয়া অবগত হইতে পারে এবং সকলে উহা পালন করে। কুরাইশদের এইরূপ অসহযোগিতায় হজরত রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এবং তাহার পরিবারবর্গ ও মুসলমানগণ যার পর নাই অসুবিধায় পড়িয়া গেলেন। এমনকি তাহারা মক্কা ত্যাগ করিয়া স্থান স্থানান্তরে চলিয়া যাইতে বাধ্য হইলেন। শহর হইতে অনেকটা দূরে পাহাড়ের একটা সংকীর্ণ উপত্যকায় তাহারা আশ্রয় গ্রহণ করিলেন। বাহিরের জগতের সহিত তাহাদের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হইয়া গেল। কাফেরগণের প্রধান আক্রোশ ছিল হজরত রাসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম যথা হাশেমি বংশীয়দের উপরে। হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু হাশেমি বংশীয় ছিলেন না, এমনকি মক্কার অধিবাসীও ছিলেন না। সেই জন্য তাহাদের নিষেধাজ্ঞা হজরত বেলালের উপরে প্রযোজ্য ছিল না। তথাপি তিনি হজরত রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এবং তাহার পরিবারবর্গের সহিত যাইতে চাহিয়াছিলেন, কেননা হজরত রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সহিত বিচ্ছিন্ন হইয়া জীবনযাপন করা তাহার পক্ষে এরূপ একরূপ অসম্ভব ছিল। কিন্তু রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম তাহাকে বলিলেন, তুমি আমাদের সঙ্গে না যাইয়া অন্যান্য মুসলমানের সহিত মক্কায় অবস্থান করিয়া তাহাদের মনে সাহস ও ধর্ম বিষয়ে অনুপ্রেরণা দান করিতে থাকো। তুমি আমাদের সহিত অবরুদ্ধ না থাকিয়া মুক্ত থাকিলেই বরং আমাদের পক্ষে উহা অনেক মঙ্গলের কারণ হইবে।
শুধু হজরত রাসুল করিম সাল্লাহ সাল্লামের আদেশ পালনের জন্যই হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তাহাদের সহিত গমনে ক্ষান্ত হইলেন। হজরত নবী করিম সাল্লাহ সাল্লাম তাহাদের পরিজন বর্গকে লইয়া চলিয়া যাওয়ার পরে তাহার বিচ্ছেদজনিত ব্যথা হজরত বেলালকে পাগল করিয়া তুলিল। পর্বত গুহায় হজরতের পরিজনবর্গ যে দুর্বিষহ কষ্ট সহ্য করিতেছিলেন, তাহাতে হজরত বেলালের অন্তর দুঃখে ফাটিয়া যাইবার উপক্রম হইল। অতঃপর তিনি গভীর রাত্রে অত্যন্ত সংগোপনে পর্বত গুহায় যাইয়া হজরত রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সহিত সাক্ষাৎ করিলেন। হজরত রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম তাহাকে বলিলেন, বেলাল, কেন তুমি নিজের জীবন বিপন্ন করিয়া আমার সহিত সাক্ষাৎ করিতে আসিলে? কাফেরগণ জানিতে পারিলে উহারা তোমাকে মারিয়া ফেলিবে। হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু উত্তর করিলেন, ইয়া রাসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম, যে স্থলে আপনি ও আপনার পরিবারবর্গ এত দুঃখ কষ্ট সহ্য করিয়াছেন, সে স্থলে আপনার এই অধম গোলামের জীবনের জন্য চিন্তা কি? আপনার সহিত সাক্ষাৎ করিতে আসার অপরাধে যদি বেলালের জীবন যায়, তবে সেটা তো বেলালের পরম সৌভাগ্যের কথা। ইহার পর হইতে হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু প্রত্যহই নিয়মিতভাবে বেড়াইতে যাইয়া হজরত রাসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের সহিত সাক্ষাৎ করিতে লাগিলেন এবং তাহাদের সংবাদ আদি লইতে লাগিলেন। হজরত রাসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম যাহা কিছু খাদ্য ও পানীয় সঙ্গে লইয়া গিয়াছিলেন, কিছুদিনের মধ্যেই তাহা নিঃশেষ হইয়া গেল এবং খাদ্য ও পানীয়ের অভাবে তাহারা ভীষণ বিপদের সম্মুখীন হইলেন। বালক ও শিশুদের মধ্যে ক্রন্দনের রোল উঠিল। ক্ষুধার জ্বালা সহ্য করিতে না পারিয়া তাহারা গাছের মূল ও পাতা খাইয়া জীবন ধারণ করিতে লাগিলেন। মহানবীর এই কঠিন বিপদের সময় হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু নিজের জীবনের আশঙ্কা সম্পূর্ণ উপেক্ষা করিয়া কঠিন বিপদের ঝুঁকি মাথায় লইয়া গভীর রাত্রে গোপনে তাহাদিগকে খাদ্য ও পানীয় সরবরাহ করিতে লাগিলেন। হজরত রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম তাহার পরিবার বর্গ ও সাহাবাগণ এই কঠিন বিপদের সময় হজরত বেলালের নিকট হইতে যে সাহায্য পাইয়াছিলেন, তাহা চিরদিন তাহারা স্মরণ রাখিয়াছিলেন। হজরত রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম সত্যই বলিয়াছিলেন, তুমি আমাদের সহিত অবরুদ্ধ না থাকিয়া মুক্ত থাকিলেই বরং উহা আমাদের জন্য অনেক মঙ্গলের কারণ হইবে।
তিন বছর তাহারা এই পর্বত গুহায় অবরুদ্ধ ছিলেন। এই সুদীর্ঘকালের মধ্যে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু প্রত্যহই নিজের জীবনের মায়া বিসর্জন দিয়া গভীর রাত্রে যাইয়া তাহাদিগকে খাদ্য, পানীয় প্রভৃতি আবশ্যকীয় দ্রব্যাদি দিয়া আসিতেন। অতঃপর তিন বছর পরে কাফেরগণ তাহার সহিত মীমাংসার মীমাংসায় আসিয়াছিল এবং হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার পরিজন ও সহচরবর্গ সহ পুনরায় মক্কায় ফিরিয়া আসিয়াছিলেন। ইহার অল্পকাল পরেই হযরত রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা ও একমাত্র আশ্রয়দাতা আবু তালিব মৃত্যুমুখে পতিত হইলেন। তাহার ইন্তেকালে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোকে একেবারে মুহ্যমান হইয়া পড়িলেন। কেননা তিনি পিতার মতো স্নেহ যত্নেই হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লালন পালন করিয়াছিলেন। মহানবীর এই শোকের সময় হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু সর্বদা তাহার নিকটে উপস্থিত থাকিয়া তাহাকে সান্ত্বনা প্রদান ও তাহার পরিবারবর্গের তত্ত্বাবধান করিতেন এবং তাহার খেদমত ও আদেশ পালনের জন্য ছায়ার মতো সর্বদা তাহার নিকটে উপস্থিত থাকিতেন। একটি শোকের ঝড় প্রশমিত হইতে না হইতেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে নামিয়া আসিল আরেকটি প্রচণ্ড শোকের ঝড়। আবু তালিবের মৃত্যুর অল্পকাল পরেই হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তমা সহধর্মিণী হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেন। এইবারে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোকে আরও অধিকতর ভাঙিয়া পড়িলেন। হযরত খাদিজার ইন্তেকালে তাহার সংসারে নানারূপ বিশৃঙ্খলার সৃষ্টি হইল। বিশেষত তাহার কনিষ্ঠা কন্যা হযরত ফাতেমাকে লইয়া সর্বাপেক্ষা বেশি অসুবিধার সৃষ্টি হইল। এই সময় হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংসারের যাবতীয় কাজকর্ম, হযরতের খেদমত এবং শিশুকন্যা হযরত ফাতেমার লালন পালন প্রভৃতি সব কিছুর দায়িত্ব স্বহস্তে গ্রহণ করিয়াছিলেন। এইরূপে নানা কাজের ভিতর দিয়া হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ক্রমেই হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়পাত্রে পরিণত হইতে লাগিলেন। ফলত একমাত্র হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ব্যতীত অন্য কোনো সাহাবী হযরত বেলালের মতো হযরত রাসূলুল্লাহর প্রিয় পাত্র হইতে পারেন নাই।